বিসমিল্লাহির রহমানির রহিম। এক পেয়ার ফেটিকো আর এক পেয়ার সাপ, এটা যাবে বেনাপোলে। কার্টন দিয়ে আপাতত পেস্টিং কাপড় পরে তারপর কার্টন দেওয়া হয়েছে যাতে মালটা ট্রান্সপোর্টে কোনো ক্ষতি না হয়। এটা দুই পেয়ার মাল চলে যাচ্ছে আজকে, আর সেটের তিনটা এসকেবি সহ মালটা চলে যাচ্ছে। আমাদের এখানে সরাসরি কারখানা, এখান থেকে সম্পূর্ণ মাল তৈরি হয় এবং ডেলিভারি দেওয়া হয়। মালের ফিনিশিং, ডালাইটা কিন্তু চাইনিজ সেম, দানার যে রংটা। এলেঙ্গা যাচ্ছে, এলেঙ্গা থেকে মালগুলো ডেলিভারি হয়ে যায়। আরেক পেয়ার বইয়ে স্পিকার সহ সাপ তৈরি হচ্ছে, বইয়ে স্পিকার সহ এক পেয়ার মাল ডেলিভারি যাবে। এটা আরেক পেয়ার সাপ ফিটিং চলতেছে, গাড়ি চলে আসছে, এই গাড়িতে যাবে ডেলিভারি। দুই পেয়ার, এক পেয়ার শেয়ার আঠারো বডি, এক পেয়ার বইয়ের সাপ। আর এটাই যাচ্ছে এক পেয়ার বইয়ের সাপ, এক পেয়ার ফেরিকো পনেরো। এটা কিন্তু চাইনিজ নেটের ফেরিকো। যারা অরিজিনাল কোয়ালিটি মাল খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। রঙের কোয়ালিটি দেখাইলাম এবং মালের কোয়ালিটি আলহামদুলিল্লাহ একশো একশো হবে, সম্পূর্ণ গ্যারান্টি সহ। আমাদের এটা হচ্ছে টাঙ্গাইল সখীপুর, আমাদের দোকান হচ্ছে তিনটা, আর একটা হচ্ছে ঢাকা এলে নবাবপুরে, আর একটা হচ্ছে টাঙ্গাইল এলেঙ্গা। রঙের ফিনিশিংটা আবার দেখাই। ধন্যবাদ সকলকে।